বিদ্যুৎ দপ্তরের আধিকারিককে ঘিরে বিক্ষোভ বিক্ষোভ বিদ্যুৎ গ্রাহকদের। বসিরহাট বিদ্যুতের হেড অফিসের ঘটনা। আজ বসিরহাটের বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল অফিসে গ্রাহকরা একত্রিত হয়ে দপ্তরের প্রধান আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখানো শুরু করে। আধিকারিকের ঘরের মধ্যেই এই ঘটনা ঘটে। বিক্ষোভকারীদের অভিযোগ যে স্মার্ট মিটার গ্রাহকদের বাড়িতে লাগানো হয়েছে, সেই নতুন মিটারে বিল আসছে আগের বিলের তুলনায় পাঁচ গুণ দশ গুণ। যে টাকা বিল আসছে সেই টাকার পরিমাণ শোধ করতে গ্রাহকদের ঘুম উড়ে যাচ্ছে। এই ভুতুড়ে বিল কেন আসছে তার সমাধানের পাশাপাশি এই স্মার্ট মিটারকে বদল করে আবার আগের মিটার লাগানোর দাবিতে এই বিক্ষোভ। গ্রাহকদের কথা শুনে পরবর্তীতে গ্রাহকদের কাছ থেকে লিখিত আবেদন জমা নেন আধিকারিক।
আমরা উপভোক্তা ইলেকট্রিক অফিসের কাছ থেকে আমরা একটাই দাবি চাই, আমাদের যে ডিজিটাল মিটার, যে নতুন ডিজিটাল যে মিটারটা এসছে, ওই মিটারটা আমাদেরকে পরিবর্তন করে আমাদের যে পুরনো যে মিটারটা আছে সেই মিটারটাকেই ফেরত দেওয়া হোক। কারণ আমরা নতুন মিটারের যে বিলটা আসছে সেটাই আমরা স্যাটিসফাইড না। আমরা সেই সেই বিলটাকে আমরা অনৈতিকার বিল বলছি। একটা মানুষের তিন মাসের বিল আসে সাত হাজার টাকা, তার এক মাসে বিল আসছে সাত হাজার টাকা। এটা একটা পসিবল কোনো রকমে? একটা মানুষ যে দিন আনা দিন খায় তার বিল এসছে ছ হাজার টাকা, সে মাসে ছ হাজার টাকা তার ইনকাম, সে ছ হাজার টাকা যদি ইলেকট্রিক বিল দেয় তাহলে বাকি মানুষ খাবে কোথা থেকে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, এটাই চাইছি যে আমাদের পুরোনো মিটারটাকে আবার দেওয়া হোক, নতুন মিটার যেটা এসছে, যেটা ডিজিটাল মিটার বলা হচ্ছে, সেই মিটারটাকে ফেরত নিয়ে আমাদেরকে পুরোনো মিটারটাই দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম আকাশ দে।
যতজন এসছেন ততজন সিগনেচার করুন।
হুম
মিটার, পুরোনো মিটার ফেরত যাবে কিনা বা স্মার্ট মিটার বন্ধ হবে কিনা, ডিসিশনটা হচ্ছে গভর্নমেন্টের।
হুম অবশ্যই অবশ্যই।
আমরা উপরে পাঠিয়ে দেবো। আমরা হচ্ছে এক্সিকিউশন অথরিটি, আমাদের কাছে যেভাবে ইনস্ট্রাকশন আসবে সেভাবেই কাজ করব।
ওকে স্যার। হুম
আর আর দুটো জিনিস যেটা দেখলাম হচ্ছে ইন্ডিভিজুয়াল বিলের প্রবলেম, একজন একজন করে আসুন, বিল ফাঁকা হোক।
স্যার, এটা পসিবল না স্যার,
ইন্ডিভিজুয়াল বিলের প্রবলেম একজন করে না দেখলে বুঝতে পারবেন না।
সারাদিন লেগে যাবে স্যার, সারাদিন লেগে যাবে।
সারাদিন আমরা আছি, সারা সারা দিনই আমি আছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও,
যত ইন্ডিভিজুয়াল বিলের প্রবলেম আমাকে আমার আমার কথা বলতে হবে।
বলো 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 বলো। হুম, বলুন।
আমার সব বক্তব্যে আপনি একমত হতে পারেন, নাও পারেন।
হুম, অবশ্যই আপনি বলুন না, আপনি আগে আপনারটা শেষ করে নিন।
আমরা হচ্ছি এক্সিকিউশন অথরিটি।
হুম হুম
আমার সাপ্লাই অফিস এবং ডিভিশন অফিস হচ্ছে যা গভর্নমেন্টের ম্যান্ডেট আসবে, যা ডিসিশন আসবে, গভর্নমেন্টের যা গ্যাজেট, যা নোটিফিকেশন আসবে, তার ভিত্তিতে আমরা কাজ করি।
হুম হুম হুম
সেক্ষেত্রে কোনোটা আপনার ফরে যাবে, কোনোটা আপনার বিপক্ষে যাবে। যদি আপনার বিপক্ষে কিছু যায় সেটা আমাদেরকে জানান, আমরা ইন্ডিভিজুয়াল কেসগুলো পার্ট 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 করে দেখব।
হুম।
আর ওভারঅল যেটা বললেন যে স্মার্ট মিটার এখন বন্ধ রাখা এবং যেগুলো বসে গেছে সেগুলো ফেরত আনার ব্যাপারে, সেটা ফেরত নিয়ে এসে নতুন করে পুরোনো মিটার যেগুলো ছিল সেগুলো বসিয়ে দেওয়া, সেটা আপনার একটা রিটেন দিন। আমরা আর একটা সংগঠনের কাছ থেকেও পেয়েছি, আপনারাও যারা এসছেন তারা <clears throat> কাগজ দিন, আমরা এগুলোকে উপরে পাঠাবো।
লাগাতে পেরেছেন এখনো জিজ্ঞেস করুন।
এই সিদ্ধান্ত আমরা নিতে পারি না, এই সিদ্ধান্ত আমরা নিতে পারি না।
বলছি, উনি বলেনি, উনি বলেনি, উনি বলেনি, উনি বলেনি।
যদি সিদ্ধান্ত নেওয়ার থাকতো তাহলে আমরা সিদ্ধান্ত নিতাম। যেমন আমি সিদ্ধান্ত নিতে পারি না, ধরুন কোনো জিনিস আপনার বিরুদ্ধে গেছে বা আপনি আমার কোনো সিদ্ধান্ত মানছেন না, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনার সঙ্গে বিদ্যুতের পরিষেবা বন্ধ করার এখতিয়ার কিন্তু আমার নেই।
হুম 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 হুম
সাপোজ ধরি ওই যে ভাইয়ের কথা বল বললাম, ওনার যে পজিশন দাঁড়িয়ে গেছে, তো উনি আমার উপরে ক্ষুব্ধ, আমার দপ্তরের উপরে ক্ষুব্ধ।
হুম হুম হুম
ধরুন কোনো কারণে আমি ওনার উপরে ক্ষুব্ধ হলাম, আমি কিন্তু ওনার বাড়িতে শুধুমাত্র ক্ষুব্ধ হওয়ার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে পারি না, এটা একটা পরিষেবা, ওনার এটা ওনার অধিকার।
হুম অবভিয়াসলি অবভিয়াসলি।
ঠিক তেমনি স্মার্ট মিটারটা গভর্নমেন্টের একটা ম্যান্ডেট এসছে, এখন বসাতে হবে। আপনাদের আপত্তি আছে, আপনারা আপনাদের আপত্তি লিখিত আকারে জানান, আমরা যথাযথ জায়গায় প্লেস করব। যদি সিদ্ধান্ত হয় যে পুরোনো মিটার থাকবে, তাহলে পুরোনো মিটার আপনার বাড়িতে এই মিটার খুলে নিয়ে এসে আমরা লাগিয়ে দেবো, এটুকু কথা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিলটা?
আচ্ছা স্যার, আমার একটা কথা আছে।
আর বিলটা স্যার?
আমি শেষ
দাঁড়াও, উনি বলুন, উনি শেষ করেনি,
এক এক করে বলতে দাও।
আপনাদের ইন্ডিভিজুয়াল যা বক্তব্য থাকবে আপনারা থাকুন, আমার এসএমও আছে, আমার কম্পিউটারও খোলা আছে, একজন একজন করে দেখে দেবো, দুজন করে আসলে আপনি বুঝতে পারবেন না বিল বেশি কম কেন এসছে।
উনি শেষ করেনি।
যদি তারপরেও যদি মনে হয় আপনার বিল বেশি এসছে, আপনি অ্যাপ্লিকেশান করুন, যদি কোথাও ভুল থাকে হান্ড্রেড পার্সেন্ট বিল রেকটিফিকেশান হবে, হয়তো আজকে না হয় কালকে হবে, কাল না হলে পরশু হবে। সব অনেকগুলো প্রবলেম কিন্তু একসঙ্গে সলভ করা যায় না, আমাদের সময় দিতে হবে।
কিন্তু কাজ বন্ধ করে ওই কাজটা করা যাবে না। কাজ অত কদিন বন্ধ করবে
আচ্ছা
আপনি একটা অ্যাপ্লিকেশান করবেন, অ্যাপ্লিকেশান করার পর আপনার মোবাইল নাম্বার টাম্বার দিয়ে যাবেন, সংশোধন হয়ে গেলে আমরা আপনাকে জানিয়ে দেবো।
লোক?
আচ্ছা স্যার, বলছি দুটো কথা আপনি।
আর একটা বলবো।